আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা সকলেই জানি ইসলামে পাঁচটি রাত বিশেষ ফজিলত এবং তাৎপর্যপূর্ণ। পবিত্র শবে মেরাজ এর মধ্যে একটি অন্যতম রাত। এই রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অন্যতম শ্রেষ্ঠ মুজেজা বা অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছিল। নবীজির জীবনে যত সব ঘটনা সংঘটিত হয়েছিল মুজেজা নামে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই মেরাজ। মেরাজ ছাব্বিশ রজব দিবাগত রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে সাক্ষাতের জন্য বিশেষ ব্যবস্থাপনায় আকাশের দিকে গমন করেছিলেন। এই রাতকে ঐতিহাসিক সফর হিসাবেই মেরাজ বলা হয়। মেরাজ আসলে আরবি শব্দ, শাব্দিক অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন বা আকাশপথে ভ্রমণ করা। ঐতিহাসিক সেই সফরকেই মেরাজ বলা হয়। আর যে রাতে নবীজি এই সফর করেছিলেন সেই রাতকে শবে মেরাজ বলা হয়। মেরাজ আসলে একটি আরবি শব্দ, যার অর্থ হচ্ছে উপরের দিকে যাওয়া বা আকাশপথে ভ্রমণ করা অথবা সিঁড়ি ইত্যাদি অনেক অর্থ হতে পারে। আরবি রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানির ঘর থেকে জাগ্রত অবস্থায় বুরাকে করে মসজিদে হারাম থেকে আরশে আজিমে পৌঁছে আল্লাহ তাআলার দিদার লাভ করেছিলেন এবং তাকেই বলা হয় মেরাজ। কোরআন করিমে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, পবিত্র সত্তা তিনি যিনি বান্দাহকে তার নিদর্শনগুলো দেখানোর জন্য রাত্রিকালে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার পরিবেশ পবিত্র, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। নবুয়তের দশম বছরে আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন পঞ্চাশ বছর হয়েছিল তখন মেরাজের এই অলৌকিক ঘটনাটি সংঘটিত হয়েছিল। হদিসের ভাষ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি, মেরাজের রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানি বিনতে আবু তালিবের ঘরে ঘুমিয়েছিলেন। হঠাৎ হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারামে নিয়ে গেলেন, যেখানে তার বুক বিদীর্ণ করে জমজম কূপের পানি দিয়ে সিনা মুবারক ধুয়ে পরিষ্কার এবং শক্তিশালী করেছিলেন তিনি। এই ঘটনাকে শাক্কুস সদর বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অন্তত তিনবার এমন হয়েছিল। তারপর সেখান থেকে তিনি বুরাক নামক আল্লাহ তাআলার পাঠানো এক বাহনে করে বয়তুল মুকদ্দসে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হয়ে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। তারপর তিনি বুরাকে চড়ে আকাশের দিকে গমন করেন, সঙ্গে ছিলেন জিব্রাইল আলাইহিস সালাম। একের পর এক আসমান অতিক্রম করেন তারা। রাস্তায় হযরত মুসা আলাইহিস সালাম সহ বেশ কয়েকজন নবী রসুলের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। সাত নম্বর আসমানের পর হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়তুল মামুর পরিদর্শন করানো হয়।
সেখানে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে জান্নাত এবং জাহান্নাম দেখেন। বৈতুল মামুরে হজরত জিব্রাইল আলাইহিস সালামকে রেখে নবীজি রফরফ নামক আরেকটি আসমানি বাহনে চড়ে মহান আল্লাহ তাআলার দরবারে হাজির হন। তবে কোনো কোনো বর্ণনায় আছে মেরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার এতটা কাছাকাছি গিয়েছিলেন যে দুইজনের মাঝখানে মাত্র এক ধনুক পরিমাণ ব্যবধান ছিল। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল এই মেরাজে। পরবর্তী সময়ে বারবার আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতে মুহাম্মদের উপর ফরজ করেন, তা আমরা সকলেই জানি, যা ইসলামের পাঁচটি রুকনের মধ্যে অন্যতম একটি রুকন। যেহেতু মেরাজের রাতে নামাজের নির্দেশ দেওয়া হয়েছে, এই জন্য নামাজকে মেরাজুল মুমিনিন বা মুমিনের মেরাজ বলা হয়। শবে মেরাজ উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ পুরস্কার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার ওসিলায় আল্লাহ তাআলা মহাজগতে অনেক আয়োজন করেছেন। তাই এমন একজন প্রিয় ব্যক্তিকে বিশেষ অভ্যর্থনার মাধ্যমে কাছে ডেকে নিয়েছেন আল্লাহ তাআলা। এছাড়াও আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুকে নিজের কাছে বিশেষ দাওয়াতের মাধ্যমে পার্থিব জগৎ ছেড়ে ঊর্ধ্ব জগতে নেওয়ার মাধ্যমে পৃথিবীবাসীকে একটি আশ্চর্য ঘটনা উপহার দিয়েছেন। সেই সময় রকেট, বিমান বা বর্তমান আধুনিক কোনো মাধ্যম ছাড়া খুব অল্প সময়ে এত কিছু ঘুরিয়ে দেখিয়েছেন আল্লাহ। সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম সব ঘুরে দেখিয়েছেন ফেরেশতার মাধ্যমে। এগুলোর বর্ণনা হাদিসে রয়েছে। হাদিসে মেরাজের বৃত্তান্তও রয়েছে। মেরাজের ঘটনা পুরোটাই ইমানের সঙ্গে সম্পর্কিত। এখানে বিশেষ ফজিলত মনে করে মন গড়া কোনো আমল, যা রসুম রেওয়াজ, সেগুলো পালনের কোনো সুযোগ নেই। শবে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো আমলের কথা শরীয়তে উল্লেখ করা হয়নি। কেউ কেউ বলে থাকেন দুই দুই রাকাত করে কমপক্ষে বারো রাকাত নফল নামাজ আদায় করতে হয়, তা শরীয়তের কোথাও রয়েছে বলে আমার নজরে অন্তত পড়েনি। শবে মেরাজ উপলক্ষে এরকম কিছু করতে হবে বলে কোনো নিয়ম আমার জানা নেই। তবে অন্যান্য দিনের মতো এই রাতেও নফল ইবাদত যদি কেউ করে থাকেন কোনো বাধা নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করতেন আসলে এই রজব মাস থেকেই। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, আর শাবান মাস থেকে একটু কম, অর্থাৎ সবচেয়ে বেশি রোজা নবীজি পালন করতেন এই রজব মাসে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা থেকে আমরা জানতে পেরেছি, যখন রজব মাস আসত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের আধিক্য দেখে উম্মুল মুমিনিনগণ বুঝতে পারতেন যে নবীজির আমল অত্যন্ত বেশি করে নবীজি বাড়িয়ে দিয়েছেন, বিশেষ করে রোজা রাখার ব্যাপারে। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে দশটি রোজা পর্যন্ত রাখতেন, আর শাবান মাসে বিশটি রোজা রাখতেন, আর রমজান মাসে নবীজি রাখতেন ত্রিশটি রোজা। নফল নামাজ রোজা যে কোনো রাতে করতে আসলে কোনো নিষেধ নেই, বরং উৎসাহিত করা হয়েছে। তাই এই রাতে নির্দিষ্ট কোনো আমলের কথা না বলা হলেও কেউ কেউ আল্লাহ প্রেমে রাতে নামাজ তেলাওয়াতে মশগুল হলে অসংখ্য সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, শবে মেরাজের যত গুরুত্ব বা ফজিলত বর্ণনা করা হয় তা এই জন্য নয় যে আপনি আমি মিলে শবে মেরাজ পালন করব, বরং তা বর্ণনা করার উদ্দেশ্য হচ্ছে শবে মেরাজ কি তা নিজে বোঝা। মনে রাখবেন, এই পৃথিবীর বুকে যত সব আম্বিয়ায়ে কেরাম এসেছিলেন তাদের কাউকে আল্লাহ তাআলা মেরাজে ডেকে নেননি। শুধুমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন। এই মেরাজের মাধ্যমে আমরা পেয়েছি মহান আল্লাহ তাআলার দেওয়া এই পৃথিবীর বুকে বান্দার জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত, আর তা হচ্ছে সালাত বা নমাজ। তাই আমাদের প্রত্যেককে অন্তত রজব মাসে আমাদের প্রত্যেকে দিলে দিলে এই অঙ্গীকারবদ্ধ হতে হবে যে অন্তত আমি আর কোনো দিন নামাজ ছাড়ব না, কারণ নামাজ হচ্ছে মুমিনের মেরাজ। নামাজ হলো এমন একটি আমল যার মাধ্যমে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক গড়তে পারি। বিশ্ব নবীকে মেরাজ করিয়ে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, আর বিশ্ব নবীর উম্মতদেরকে নামাজ প্রদানের মাধ্যমে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। তাই যারা নিয়মিত নামাজ পড়তে পারবেন তারা এই মেরাজের আসল কদর করছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।